টান দেন, টান দেন।
ওকে গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আমি চলে আসছি মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমি এর আগেও এখানকার ভিডিও ছাড়ছি, অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। প্রোভাইডার হচ্ছে মকসেদ আলী। প্রতিষ্ঠানটি হচ্ছে বীরগঞ্জ পৌরসভার সামনে। তো এর আগেও আপনারা এখানকার অনেক ভিডিও দেখছেন। তো এখানকার যে কোয়ালিটি, মান, মেশিনের মানসম্মত এবং যারা ক্রয় করে, যারা মাল কেনা বেচা না, যারা মাল কেনে এখান থেকে, তারা অবশ্যই কথা যেদিন দেওয়ার ডেট থাকে যে আজকে মেশিন দেওয়ার ডেট আছে, সেদিনে ওরা মেশিন ওরা ডেলিভারি দিয়ে থাকে। আপনি এদিকে আস্তে আস্তে যান। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা মেশিন। এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলা সম্পূর্ণটাই হচ্ছে থ্রেসার মেশিন। এখানে প্রায় 25 আর 3 28টা মেশিন এখানে ফেলানো হয়েছে। এখানে 28টা থ্রেসার মেশিন এখানে তৈরি হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কার্যক্রম উড়াধুরা চলতেছে। তো অনেকগুলা মেশিন, তো মোটামুটি অনেকগুলা অর্ডার হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যদি কারো ইচ্ছা থাকে নেওয়ার জন্য, তো অবশ্যই নাম্বার থাকতেছে ডিসক্রিপশনে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রতিষ্ঠানটি অনেক পুরাতন প্রতিষ্ঠান, এখানে ক্রয় করে নির্ভেজাল, কোনো ভেজাল নেই এখানে। আপনারা যেদিন চাবেন মেশিন সেদিনে আপনারা মেশিন পেয়ে যাবেন। এই যাবত এরকম কোনো হেরফের এই প্রতিষ্ঠান থেকে হয়নি। তো আশা করা যায় আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন যে মেশিনগুলোর কোয়ালিটি এবং অন্য অন্য সাইড যে সম্পূর্ণ একবার হাড়ি মাল দিয়ে তৈরি। তো প্রতিষ্ঠানটি অনেক পুরাতন, এটা আপনারা অবশ্যই যারা ক্রয় করতেছে অনেকদিন ধরে, যারা মাল নিচ্ছে ওরা অনেকেই জানে। তো অবশ্যই এখান থেকে মাল ওরা ক্রয় বিক্রয় করে থাকে। তো এদিকে আসেন, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ থ্রেসার মেশিন। এগুলা থ্রেসার মেশিন সম্পূর্ণ আঠি আঠি সুন্দরভাবে আপনাদের আঠিতে হাত দেওয়া লাগবে না, আঠিতে আপনার ইয়া করা লাগবে না, সুন্দরভাবে আঠি আঠি থাকতেছে, আপনার ধান আরেক জায়গায় বাইরে পড়ে যাচ্ছে। তো এটা অবশ্যই এর আগে আমি ভিডিও ছাড়ছি, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখছেন। তো দেখতে পাচ্ছেন যে অনেক মেশিন। তো অবশ্যই আপনারা যদি ক্রয় করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন নাম্বার থাকতেছে, নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন মহাজনের সাথে। হ্যাঁ, অবশ্যই মকসুদের সাথে কথা বলতে পারবেন। তো দেখেন অনেক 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 মেশিন।
মালের কোয়ালিটি একবারে উন্নত মানের। হ্যাঁ, গত বছরও এখান থেকে অনেক মাল গেছে, যারা নিয়ে গেছে অবশ্যই কোনো ক্লেম নাই এখানকার। হ্যাঁ, সুন্দরভাবে আঠি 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 থাকতেছে, সুন্দরভাবে ধান মাড়াই হচ্ছে, একবারে ঝকঝকা পরিষ্কার, হ্যাঁ, বস্তা প্যাকেট হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা চাইলে এখানে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার থাকতেছে ডিসক্রিপশনে। হ্যাঁ, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।